নমস্কার বন্ধুরা, আজকে একটা চিকেনের রেসিপি শেয়ার করব, তবে একটু স্পেশাল চিকেনের রেসিপি। খেতে অসম্ভব সুন্দর হয়, অথচ খুব কম সময় তৈরি হয়ে যায়, আর উপকরণও খুব হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হবে। এইভাবে চিকেন রান্না করলে বাড়ির বয়স্ক মানুষ থেকে বাড়ির ছোটরা সকলেই খেতে পারবে। আর এই রেসিপিটা কিন্তু বিশেষ করে পরোটা, পোলাও, রুটি এসবের সাথে বেশ ভালো লাগে। এখানে আমি প্রায় 1 কেজি কারি কাট করা চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটার মধ্যে প্রথমেই দিয়ে দেবো 1 কাপ দুধ। এটা কিন্তু ঠান্ডা দুধই আমি ব্যবহার করলাম। এবার দিচ্ছি 1 কাপ টক দই। যতটা দুধ দিলাম ঠিক ততটাই টক দই। দিলাম পেঁয়াজ বাটা। এখানে 3খানা পেঁয়াজ বেটে নিয়েছি। 1 ইঞ্চি পরিমাণ আদা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। 7-8 কোয়া মতো রসুন পেস্ট করা ছিল, সেটা দিলাম। দিলাম 5-6টা কাঁচা লঙ্কা বাটা, তার সাথে দিলাম কয়েকটা তেজপাতা আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটু গোটা গোলমরিচ আর গোটা মরিচ। এর সাথে দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস। এখানে কিন্তু 1 কেজি পরিমাপে আমি যা যা পরিমাপটা বললাম সেটাই দিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। রান্নাটা কিন্তু সম্পূর্ণ ঘিয়ে তৈরি হবে, এর মধ্যে কোনো তেল থাকবে না। আর দিচ্ছি হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসাথে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব। খুব ভালো করে চিকেনটাকে এর মধ্যে মাখাতে হবে, আর অন্য কোনো কিন্তু উপকরণ এর মধ্যে পড়বে না। মশলাপাতি খুবই কম, তবে খেতে ভীষণই ভালো হয়। এই রেসিপিটা এইভাবে একদিন করে দেখবেন, হাতে সময় কম থাকলে ছটপট তৈরি হয়ে যায়। কিংবা বাড়িতে গেস্ট এসছে, একটু অন্যরকম চিকেন খাওয়াতে চাইছেন, এটা কিন্তু করতে পারেন। এটাকে ম্যারিনেট করে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো, এর বেশিক্ষণ কিন্তু রাখবো না। যেহেতু চিকেন মিনিট 10 ম্যারিনেট করা থাকলেই কিন্তু চিকেনটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এর ওপর থেকে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দেব। এবার এটাকে গ্যাস ওভেন অন করে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আমি 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে দিলাম, এটা যতক্ষণ না একটু গরম হচ্ছে। দেখুন, এটা বুঝতেই পারছেন একটু হিট হয়ে গিয়ে আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। এবার আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া করব। যেহেতু লেবুর রস, দই, দুধ এগুলো রয়েছে, মনে হবে একটু ছানা কাটা ছানা কাটা, কিন্তু জিনিসটা হওয়ার পরে কিন্তু একদমই সুন্দর হয়ে যাবে আর খেতেও এর স্বাদটা একদম অন্যরকম। এবার ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। আস্তে আস্তে এটাকে হতে দিতে হবে। খুব আঁচ আমি কিন্তু মিডিয়ামে রেখেই করছি, একদম কম আঁচে রাখলে এটার থেকে অনেকটা জল বের হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু চিকেনটাও হতে থাকছে আর অনেকটা জলও বেরিয়েছে।
ভালো করে হালকা হাতে এগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ওপর নিচ করে নিলে চিকেনটা এই জলেই কিন্তু সেদ্ধ হবে, এর মধ্যে এক্সট্রা কোনো জল ব্যবহার করব না, কারণ এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, চিকেনের নিজস্ব যে জল সেটা, দুধ, সমস্ত কিছু রয়েছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ অ্যাড করলাম, আর দেব 1 চা চামচ চিনি। আচ্ছা, চিনির মধ্যে রয়েছে ওটা কিন্তু একটু লবঙ্গ, কারণ আমরা চিনির মধ্যে একটা টিপস দিয়ে রাখি, চিনিতে যদি পিঁপড়ে আসে তার জন্যে কয়েকটা লবঙ্গ যদি দিয়ে রাখেন চিনিতে একদমই কোনো রকম পিঁপড়ে আসবে না। সেই জন্য আমার সবসময় চিনির জারের মধ্যে 3-4টে লবঙ্গ দেওয়া থাকে, আর সেই লবঙ্গটাই গেছে, আপনারা হয়তো অন্য কিছু ভাবতে পারেন, সেই কারণে আমি এটা ক্লিয়ার করে দিলাম। এবার ভালো করে লবণ আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তবে রান্নাটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমেই করতে হবে, আঁচ কমিয়ে রাখলে জলটা শুকাবে না আর জলটাও কিন্তু অনেকটা বেরিয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিয়েছি। গ্রেভিটা দেখুন বেশ গাঢ় হয়ে গেছে। এটা কিন্তু গ্রেভি আপনারা নিজেদের ইচ্ছে মতো রাখতে পারেন, একটু গ্রেভি রাখতে পারেন, আবার একদম শুকনো শুকনোও করতে পারেন। তবে এটাকে আমি কিন্তু একটু সেমি গ্রেভি রাখবো। চিকেনটা মোটামুটি হয়ে এসছে, এরপরে আর কোনো কিছু করণীয় নেই, এর মধ্যে অন্য কোনো আর মশলাপাতির ব্যবহার নেই। এবার একটুখানি হালকা নাড়াচাড়া করে নেব। চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। অবশ্যই এইভাবে একদিন বাড়িতে করে দেখবেন, পরোটা কিংবা পোলাও কিংবা রুমালি রুটি এইসবের সাথে খেতে অসম্ভব ভালো হয়। বাড়িতে একটু গেস্ট এসছে, একটু অন্যরকম কিছু রান্না করতে চান, এই চিকেনের রেসিপিটা অবশ্যই তৈরি করুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, পেজটাকে ফলো করতে থাকুন, রেসিপিটাতে একটা লাইক দিন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আজকের এই রেসিপি।